আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Romzan Fishing Store-এ সবাইকে স্বাগতম। তো আজকে কোনো ভিডিও হবে না, আজকে কোনো মালের রিভিউ হবে না, আজকে হবে এক ভাইয়ের প্রশ্নের অ্যান্সার দিব। তো চলুন এবং ইনপুট প্রমাণ দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখতে থাকি। অনেকেই অনেক মন্তব্য করতেছেন, তো চলুন আপনাদের সে একটি ভাই কমেন্ট করেছে তার রিপ্লাই দিব এবং আপনাদের একদম প্রমাণস্বরূপ দেখিয়ে দিব যে কতগুলা মাল আমার প্রতিনিয়ত সেল হয়। তো চলুন সে ভাইয়ের কমেন্টে অ্যান্সার দেওয়া যাক। রাজ্জাক বিডি ভাই লিখেছে হচ্ছে আপনি ভুয়া ভাই, কল দিলে ধরেন না। জি ভাই, অনেকের ফোন রিসিভ হয় না, কারণ হচ্ছে ঠিকমতো সময় আমি এমন ব্যস্ত হয়ে যাই যে ফোনটা রিসিভ করতে পারি না। একবার না ধরলে পুনরায় আবার দিতে হবে আপনাদের ফোন, কারণ হচ্ছে অনেকেই ফোন দেয়, অনেকের অর্ডার নেওয়া হয়। তো দেখতে পাইতেছেন আমি আপনাদেরকে স্ক্রিনশট মেরে দেখাবো যে হচ্ছে কতগুলা মাল আমার সেল হইতেছে এবং এখনও পেন্ডিংয়ে আছে অনেকগুলা মাল, আমার মালগুলা রিসিভ করবে তারা। দেখতে পাইতেছেন, দেখাবো আপনি আপনাদেরকে। দেখেন এই যে আমার কিন্তু অনেকগুলা মাল এখনও পেন্ডিংয়ে রয়েছে। জাফর ইসলাম, লিটন ভাই, আব্দুল হান্নান, আজিজুল ভাই, দেখতে পাইতেছেন। আরে এইগুলা মাল কিন্তু আমার অলরেডি ডেলিভারি হয়ে গেছে, এগুলা দেখতে পাইতেছেন। পুনরায় কিন্তু আমার অনেকগুলা মাল সেল হইতেছে এবং ডেলিভারি হইতেছে, পেন্ডিংয়ে রয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়তই অর্ডারগুলা নিতেছি, দেখতে পাইতেছেন। আর আপনারা অনেকেই মনে করেন যে দুইশো আশি টাকা কীভাবে সম্ভব। আমি ভাই পাঁচ টাকারও যদি একজনের মাল নেয় তাও আমি দিয়ে থাকি। দেখতে পাইতেছেন এই যে দুইশো সত্তর টাকার মাল নিয়েছে, আমি কিন্তু কন্ডিশনে দিয়েছি, দেখতে পাইতেছেন ঢাকা গুলিস্তান হল মার্কেট। তো আপনারা অনেকে অনেক মন্তব্য করেন, এরকম মন্তব্য থেকে বিরত থাকুন। আর সবাইকে সমানভাবে ভাবা যাবে না। আপনারা চাইলে অর্ডার অর্ডার দিতে পারেন। আর আমাদের অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো, সরাসরি কল করে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।